হতাশ করল দর্শকদের। মাসখানেকের মধ্যেই বন্ধ হচ্ছে সৈয়দ আরেফিনের নতুন ধারাবাহিক। জি বাংলা হোক বা স্টার জলসা, প্রতিটি চ্যানেলেই যেমন একের পর এক নতুন ধারাবাহিক আসছে, তেমনি টিআরপি তালিকায় ভালো ফলাফল করতে ব্যর্থ হলে তেমনি এটা থেকে বিদায় নিতে হচ্ছে। ইচ্ছে পুতুলকে বিদায় জানিয়ে জি বাংলায় শুরু হয়েছিল ব্লুজ প্রোডাকশন হাউসের নতুন ধারাবাহিক যোগমায়া। যোগমায়া আসার পর অনেকেই আশা করেছিলেন জগদ্ধাত্রী এবং গীতার মতোই বিপুল জনপ্রিয়তা পাবে যোগমায়াও। এমনকি ধারাবাহিকটিতে মুখ্য চরিত্রে অভিনয় করেছেন অভিনেতা সৈয়দ আরেফিন এবং জনপ্রিয় টেলি অভিনেত্রী নেহা aamandeep। ছোট পর্দায় বিপুল জনপ্রিয় অভিনেতা সৈয়দ আরেফিন ইরাবতী চুপকথা, খেলাঘর ধারাবাহিকে পরপর অভিনেতার কাজ সকলেই প্রশংসা করেছিল, ফলে দর্শকরা বেশ উৎসাহী ছিলেন। এছাড়া বহু বছর পর নেহা আমনদীপের কামব্যাক, জনপ্রিয় স্টারকাস্ট সবটাই ছিল সেরা। তবে আশা অনুযায়ী দর্শকদের মনে জায়গা করে নিতে পারেনি যোগমায়া। এগারোই মার্চ থেকে শুরু হয়েছিল এই ধারাবাহিক। শুরু হয়েছিল সন্ধে ছটার স্লটে, কিন্তু তিন মাসের মধ্যেই তার স্লট পরিবর্তন হয়, চলে যায় রাত দশটার স্লটে। এখন শোনা যাচ্ছে রাত দশটার স্লট লিড করতে না পারলে খুব শীঘ্রই পর্দা থেকে বিদায় নিতে হবে যোগমায়াকে। আপনাদের কি মনে হয়, চিনির সঙ্গে কি পেরে উঠবে যোগমায়া? কমেন্ট করে জানান। বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।